হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের করে দেখাবো বাচ্চাদের মন ভালো করার সবচেয়ে মজার একটা রেসিপি, সেটা হচ্ছে পটেটো স্মাইলি। দেখেই বুঝতেছেন যে এটা কত সুন্দর মতো হাসতেছে। তো আজ আমি এই মজার রেসিপিটি করে দেখাবো, আর এটা খেতে কিন্তু ভীষণ মজার আর দেখতেও তেমন সুন্দর, আর বানানোর উপকরণ খুব সামান্য। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। তো পটেটো স্মাইলি বানানোর জন্য এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু খুব ভালো মতো ম্যাশ করে নিয়েছি। খুব ভালো মতো করে নিতে হবে যাতে কোনো দলা দলা না থাকে। তারপর এর মধ্যে সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু গোলমরিচের গুঁড়া, সামান্য অর্থাৎ হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ব্রেড ক্রামস। তো ব্রেড ক্রামস হাতের কাছে না থাকলে টোস্ট বিস্কুটটা গুঁড়া করে দিয়ে দিবেন। তো এখানে আমি কিন্তু টোস্ট বিস্কুটটা গুঁড়ো করেই তারপর ব্যবহার করেছি। তারপর দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো চালের গুঁড়া কিংবা কর্নফ্লাওয়ার যেটা হাতের কাছে থাকে সেটাই দিবেন। দিয়ে খুব ভালো মতো একটা ডো তৈরি করে নেব। আর দেখলেনই তো কত সামান্য একটু উপকরণ লাগে, কিন্তু বাচ্চারা এই নাস্তাটা ভীষণ পছন্দ করে থাকে। তো আপনারা উপকরণ আর একটু বাড়িয়ে নিতে পারেন, অর্থাৎ আলুর পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন। তো আমি অল্প করেই করে দেখাচ্ছি। তো তারপর একটা বোর্ডের উপরে এই আলুর ডোটাকে নিয়ে নেব। নিয়ে একটু তেল, বোর্ডে অবশ্যই একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে এটা খুব সহজে উঠে আসবে। তারপর একটা বেলুন দিয়ে খুব হালকা হাতে এটাকে স্প্রেড করে দিতে হবে, অর্থাৎ রুটির মতো একটু বেলে নিতে হবে, কিন্তু অনেকটা মোটা করে। তো এভাবে বেলে নেওয়ার পরে গোল গোল করে কেটে নিতে হবে। তো কাটার ক্ষেত্রে অর্থাৎ এই স্মাইলি রূপ দেওয়ার জন্য একটা কাঠি, একটা স্যুপের চামচ আর একটা কুকি কাটা নিয়েছি। তো নিয়ে এভাবে গোল গোল করে প্রথমে কেটে নিচ্ছি। তো তারপর কিভাবে এই স্মাইলিটা দিচ্ছি সেটা আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো প্রথমে আমি কাঠিটা দিয়ে চোখ বানিয়ে নেব, আর পুরুত্বটাও আশা করি ভিডিওটা দেখে বুঝে গেছেন। তো কাঠিটা দিয়ে এভাবে আপনারা একটু গর্ত করে দিবেন, অর্থাৎ ঘোরালে দেখবেন যে খুব ভালো মতো চোখটা হয়ে গিয়েছে। তো এভাবে চোখের শেপটা দেওয়ার পর তারপর মুখের আকৃতিটা দিতে হবে। এজন্য চামচটা ঠিক এভাবে ধরে একটু চাপ দিবেন, তাহলেই দেখবেন যে হয়ে যাবে। তো একটু ভালো মতো প্রেস করবেন যাতে ভালো মতো গর্তটা হয়ে যায়, অর্থাৎ মুখের শেপটা হয়ে যায়। তো দেখেন দেখতে কতটা এখন সুন্দর দেখাচ্ছে। আর এভাবেই কিন্তু আমি সবগুলো করে নেব। তো ঠিক সেমভাবে বাকি যে ডো আছে সেটা দিয়েও এভাবে করে নেব। তো সবগুলো এভাবে করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে দেখাবো। তো ভাজার জন্য চুলা একটা ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে গরম করতে দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে তারপর এই পটেটো স্মাইলিগুলো ভাজতে থাকবেন। তো আমি পটেটো স্মাইলিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখবো যে নিচের পাশটা একটু লালচে কালার চলে এসেছে তখন এটাকে উল্টাবো। এর আগে এটাকে উল্টাতে যাবেন না। তো এভাবে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এগুলোকে ভাজবেন, তাহলে দেখবেন যে দুই পাশে খুব মুচমুচে হবে আর খেতে অনেক মজার হবে।
তো শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু খেতে পারবে এই নাস্তাটা। তো বাচ্চারা দেখতে অনেক পছন্দ করবে, এজন্য বলছি যে বাচ্চাদের নাস্তা, কিন্তু ছোট বড় সবাই এটা খেতে পারবে। আর এর উপকরণ খুব কম আর খেতে কিন্তু অনেক মজার। তো একটু বেশি করে আপনারা বানাবেন, বানালে তাহলেও দেখবেন যে ফুরিয়ে যাচ্ছে। তো খুব অল্প পরিমাণ বানিয়ে আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলাম। তো দেখেন আমার পটেটো স্মাইলিটা কতটা পারফেক্ট হয়েছে।
তো এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো দেখেন ভিউয়ার্স, এই পটেটো স্মাইলিগুলো ভাজার সময় দেখেন আমার একটাও কিন্তু ভেঙে যায়নি, খুব ভালো মতো এগুলো ভাজা হয়েছে। আর এর উপরটা এতটা মুসমুসে হয় যে খেতে অসাধারণ লাগে। তো দেখেন ভিউয়ার্স, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আশা করি আপনাদের বাচ্চারা এটা অনেক পছন্দ করবে। তো ভিউয়ার্স, আমার এই আজকের সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে অনেক ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে এমন সহজ সহজ মজার রেসিপি আপনাদের মোবাইলের নোটিফিকেশনে চলে যাবে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।